আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, উঠতে বসতে দোয়াটি পড়ুন, আল্লাহ মনের নেক আশা পূরণ করবে। হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার প্রতি 10 বার রহমত বর্ষণ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে সতর্ক করে দিয়ে বলেন, যে ব্যক্তির উপস্থিতিতে আমার নাম উচ্চারিত হবে কিন্তু আমার প্রতি দরুদ পাঠ করবে না, সে বড় কৃপণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করলে আল্লাহ তার প্রতি 10 বার রহমত নাজিল করেন এবং তার 10টি সাগিরা গুনাহ মাফ করে দেন ও তার 10টি মর্যাদা বৃদ্ধি করা হয় এবং আল্লাহ তাআলা তার 10টি নেক আশা পূরণ করেন। তাই বলছি আপনাদের, যখনই কেউ রাসূলুল্লাহ শুনবেন কিংবা আজানে যদি শোনেন, কোনো কুরআন তিলাওয়াতের সময় যদি শোনেন, কোনো ওয়াজে যদি শোনেন, তখন আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, একমাত্র নামাজের ভিতর ছাড়া। আর আপনি যখন দোয়া করবেন তার আগে একবার দরুদ পাঠ করবেন। এক্ষেত্রে দরুদ ইব্রাহিম পাঠ করা অতি উত্তম। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি অবশ্যই সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার পড়তে থাকো, কারণ তা গুনাহসমূহ ঝরিয়ে দেয়, যেমন গাছ তার পাতা ঝরিয়ে দেয়। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি শতবার বলল, তার গুনাহসমূহ মাফ করে দেয়া হবে, যদিও তা সমুদ্রের ফেনার ন্যায় অধিক হয়। তার মনের সকল আশা আল্লাহ পূরণ করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চারটি শ্রেষ্ঠ বাক্য আছে, তার যে কোনোটি দিয়ে শুরু করাতে তোমার ক্ষতি নেই। সুবহান আল্লাহ, আল্লাহ মহাপবিত্র, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নাই, ওয়াল্লাহু আকবার, আল্লাহ মহান। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি বাক্য আছে যা উচ্চারণ করতে সহজ, তুলাদণ্ডের পরিমাপে খুবই ভারী এবং করুণাময়ের নিকট খুবই প্রিয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। মহাপবিত্র আল্লাহ, তার জন্য সমস্ত প্রশংসা। মহাপবিত্র আল্লাহ, তিনি মহান। সুবহানাল্লাহ ও আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
এই কলেমাগুলো আল্লাহর নিকট অধিক প্রিয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর পৃথিবীর সমস্ত জিনিসের চাইতে আমার নিকট অধিক প্রিয়। এ কলেমাগুলো বা এই আমলগুলো আপনারা যখন তখন করতে পারেন, আর যখন পড়বেন এই কলেমাগুলো তখন যেন 100 বারের বেশি হয়। আপনি উঠতে বসতে যখন পারবেন তখনই পড়বেন, কিন্তু যে 100 বার একসাথে পড়তে হবে তা নয়, আপনি দিনে 100 বার পড়বেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।